জিজ্ঞাসা করবেন, আজরাইল আর কে কে আছে? আল্লাহ গো, আর তো মাত্র আছে জিব্রাইল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে, আর আমি আজরাইল আছি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলবেন, আজরাইল বাকি যে তিনজন ফেরেশতা আছে, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, তাদের জান কবজ করিয়া নিয়ে আসা। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাকি তিনজন ফেরেশতার জানটা কবজ করিয়া আল্লাহ তাআলার দরবারে যায় হাজিরা দিবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, আজরাইল আর কে আছে? তখন আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ আপনি তো চিরঞ্জীব, আপনি তো, আপনার তো কোনো মরণ নাই, আপনি তো কোনো মরণ নাই, এখন আমি শুধু আজরাইল আছি। আল্লাহ তাআলা বলে, আজরাইল তোমারও মৃত্যুবরণ করতে হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিন অবাক হয়ে যাবে। আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলবেন, আল্লাহ আমারও কি মৃত্যুবরণ করতে হবে? কয় হ, তোমারও মৃত্যুবরণ করতে হবে। যে আমার মৃত্যু কিভাবে হবে? আল্লাহ তাআলা বলেন, আমার একটা হুকুমের মাধ্যমে তোমার মৃত্যু হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৈরি হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, আজরাইল তুমি তৈরি হয়ে যাও। তখন আল্লাহ তাআলার হুকুমে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৈরি হয়ে যাবেন, রেডি হয়ে যাবেন মৃত্যুর জন্য। আল্লাহ তাআলা যখন একটা হুকুম জারি করবেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা বিকট আওয়াজ দিবে, আওয়াজ, এই আওয়াজ আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সমস্ত মানুষ যদি সেই আওয়াজটা শুনতো তাহলে একসাথে দুনিয়ার সব মানুষের মৃত্যু হয়ে যাইত। এত জোরে একটা আওয়াজ দিবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এত জোরে একটা আওয়াজ দিবেন, তখন আজরাইলও নাই, মিকাইলও নাই, জিব্রাইলও নাই, কোনো মানুষ জমিনের মধ্যে নাই, এখন শুধু বাকি আছেন রব্বুল আলামিনকে আল্লাহ তাআলা এখন বাকি আছেন। তখন আল্লাহ তাআলা বলবেন, লিমালিল মুলকুল ইয়াম, আজকে রাজত্বের মালিক হইলাম আমি আল্লাহ।
আল্লাহ তাআলা সেই দিন ডাক দেয়া বলবে, হে দুনিয়ার রাজা বাদশারা, হে দুনিয়ার জুলুমকারীরা, আজকে তোমার জুলুমগিরি দেখাও। আজকে রাজত্বের মালিককে, আজকে রাজত্বের মালিক হইলাম আমি আল্লাহ, আজকে রাজত্বের মালিক হইলাম আমি আল্লাহ। সেই দিন আল্লাহ তাআলা একা একাই বয়ান করতে থাকবেন, কেউ সামনে নাই। আল্লাহ তাআলা বলতে থাকবেন যে আজকের রাজত্বের মালিককে? আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার হুকুমে আবার জিন্দা করে নেবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্দা হয়ে যাবেন। তখন জিন্দা হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা বলবেন আবার সিংহার মধ্যে ফু দেও। তখন মা আল্লাহ তাআলার হুকুমে যখন জিব্রাইল ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে যখন ফু দিবেন, ফু দেওয়ার সাথে সাথে সমস্ত মানুষগুলা কাদা মাটি থেকে উঠতে থাকবে। সুবহানাল্লাহ। মরণটাই শেষ না, যে এখন দুনিয়া থেকে চলে যাইতেছি এইটাই শেষ না, আবার জমিন থেকে উঠতে হবে। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। দুনিয়ার জিন্দিগিটাই শেষ না, আবার হাসরের ময়দানে তোমাদের উঠতে হবে। জিব্রাইল আলাইহি আল্লাহ তাআলা যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন হুকুম দিবেন, তখন আবার ফু দিবে। ফু দেওয়ার সাথে সাথে সমস্ত মানুষ এই কাদা মাটি থেকে উঠবে। কিন্তু এর মধ্যে সর্বপ্রথম উঠবেন আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি উঠবেন না, ওনাকে উঠানো হবে। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও জিব্রাইল, আমার বন্ধুকে কাদা মাটির ভিতর থেকে বাহির করিয়া নিয়ে আসা। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রওজা শরীফ থেকে যখন উঠাইবেন, যায়া ডাকতে থাকবেন, বন্ধু উঠেন, কিয়ামতের মাঠ তো শুরু হয়ে গেছে, কায়েম হয়ে গেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নাড়া দিয়া উঠবেন, ওইটা বলবেন কিয়ামতের মাঠ কি শুরু হয়ে গেছে? কয় না, এখনো শুরু হয় নাই। আমার উম্মতের কি অবস্থা, আমার উম্মতের কি অবস্থা? বন্ধুগণ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনও ওঠার সাথে সাথে সর্বপ্রথম বলবেন, আমার উম্মতের কি অবস্থা, আমার উম্মতের কি অবস্থা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না, এখনো হাসরের মাঠ শুরু হয় নাই, শুরু হয় নাই। সর্বপ্রথম আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার হুকুমে আপনাকে উঠানো হইতেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম আল্লাহ তাআলা রওজা শরীফ থেকে যে উঠাইবেন। আমি কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা জিলজালা শুরু করে দিবেন। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই ভূমিকম্প কেন হয়? মানুষ যখন গুনাহ করতে করতে যখন সীমা লঙ্ঘন করে ফেলে, তখনই আল্লাহ তাআলা জমিনের মধ্যে ভূমিকম্পন তৈরি করে দেন। আজকে দেখা যায় সারা বাংলাদেশে দশ পার্সেন্ট মানুষও নামাজ পড়ে না। এই নামাজ না পড়ার কারণে আল্লাহ তাআলা বান্দার প্রতি এত রাগান্বিত হয়েছে, রাগান্বিত হয়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা আজকে আংশিক একটু ভূমিকম্প দেখাইয়া সারা বাংলাদেশের মানুষকে আল্লাহ তাআলা কাঁপিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের কলিজা শুকাইয়া দিয়েছে। অল্প সময়ের মধ্যে দেখা গেল প্রত্যেকটা মানুষের কলিজা শুকাইয়া গেছে। ইয়া নাফসি ইয়া নাফসি, একজন আরেকজনকে ডাকাডাকি করতেছে, চিল্লাপাল্লা করতেছে, ঘরের ভিতরে কেউ নাই, সব মানুষ রাস্তায় চলে আসছে। এই জন্য আল্লাহ তাআলা এই বিষয়টাই বুঝাইছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সেই দিনের অবস্থা তোমরা স্মরণ করো, সেই দিন কি অবস্থা হবে। আমাদের সকলকে আজকের আলোচনা বুঝে শুনে আমল করা তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই চার রাকাত।